নমস্কার বন্ধুরা, যে টেট সার্টিফিকেটগুলো জমা নেওয়া হয়েছিল আসলগুলো, তার রিভ্যালিডেট করে দেওয়ার প্রক্রিয়া শুরু হলো। এখন প্রথম শুরু করেছে সাদার্ন রিজিয়ন। তারা জানিয়ে দিয়েছে যে লাইফ টাইম যে টেট সার্টিফিকেট রিভ্যালিডেট করে দেওয়ার বিষয়টি, সেটি সাতই মার্চ দু হাজার পঁচিশ থেকে শুরু হচ্ছে এবং কোন তারিখে কাদের দেওয়া হবে, যারা সেন্ট্রাল কমিশনে জমা করেছিলেন আঠেরো, উনিশ, কুড়ি এবং একুশে জুন, তাদের দেওয়া হবে সাতই মার্চ। দশই মার্চ দেওয়া হবে first, second and third July যারা জমা করেছিলেন। আপনারা এটার একটা স্ক্রিনশট নিয়ে রাখুন এবং পাশাপাশি যাদের এই ডকুমেন্টস দেওয়া হবে তাদের কিন্তু অবশ্যই টেট সার্টিফিকেটের রিসিপ্ট কপিটা নিয়ে যেতে হবে যে তারা জমা করেছিলেন, টেটের অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে এবং এক কপি আইডি প্রুফ নিয়ে যেতে হবে, কিংবা অথরাইজেশন নিজে না যেতে পারেন, অন্য কাউকে যদি পাঠাতে হয় তাহলে তার অথরাইজেশন তাকে লেটার দিতে হবে এবং তার সিগনেচার অ্যাটেস্টেড করে দিতে হবে আইডি প্রুফ দিয়ে ক্যান্ডিডেটের। এই বিষয়টি কিন্তু সামনে এসছে, আপনারা দ্রুত যোগাযোগ করে আপনাদের রিভ্যালিডেটেড টেট সার্টিফিকেট নিয়ে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।